নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন অভিযোগে অভিযুক্ত রাজনৈতিক নেতারা দেশের যে কোনো রাজ্য থেকেই হোক না কেন, তারা সংসদে অর্থাৎ দেশের আইনসভায় গেলে দেশের মানুষের জন্য কল্যাণকর কিছু হয় না, এটা যেমন সত্যি, তেমনি সমাজের বিভিন্ন স্তরের স্বচ্ছ ভাবমূর্তির শিক্ষিত ও কৃতি ব্যক্তিরা সেখানে গেলেই যে দেশবাসীর মঙ্গল করবেন, এই ভাবনাটাও বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হয় না। যেমন চলচ্চিত্র জগৎ কিংবা খেলার জগতের তারকাদের ভোটে প্রার্থী করানো হয় তাদের জনপ্রিয়তাটাকে ব্যবহার করার জন্য। তাদের জনপ্রিয়তার জোরে আসন জেতাটাই থাকে মূল লক্ষ্য। তারা দেশের কিংবা দশের জন্য বিরাট কিছু কাজ করে ফেলবেন, এটা ভাবা অনেকাংশেই বাতুলতা মাত্র। রাজনীতিতে অনভিজ্ঞ এইসব তারকারা জানেই না কীভাবে এলাকার কাজ করতে হয়। এজন্য তাদেরকে বলে দেওয়ার ক্ষেত্রে দলের কেষ্টবিষ্টুরা ভন ভন করতে থাকে। এরপর তারা বকলমে কী কী কাজ করেন তা প্রায় সকলেরই জানা। এইসব তারকাদের অধিকাংশেরই সংসদে উপস্থিতির হার উল্লেখ করার মতো থাকে না। গত সেশনে বাংলার কেবলমাত্র লকেট চট্টোপাধ্যায়ের উপস্থিতির হারই ছিল অষ্টাশি শতাংশ, আর বাকিদের চল্লিশ শতাংশের নিচে। অথচ এদের দেওয়া হয় রাজসুখ, সীমাহীন ভোগবিলাস, সঙ্গে মোটা বেতন তো থাকেই। এইসব মোটা বেতন রাজসুখ দেওয়া হয় আমার আপনার পকেট থেকে নেওয়া ট্যাক্সের টাকা থেকে। ভোটের সময় দেশপ্রেম উথলে পড়া প্রচার করলেও কি সিপিএম, কি কংগ্রেস, কি তৃণমূল, কি বিজেপি, কাউকেই এই রাজসুখ বন্ধ করার সপক্ষে এবং এখনও দেশের অনেক মানুষকে অভুক্ত রেখে এই মোটা বেতন নেওয়া এবং ভোগবিলাসের বিরুদ্ধে সরব হতে দেখা যায়নি। অথচ ভোটের সময় প্রত্যেকেই যেন জনসেবার এক একজন মূর্ত প্রতীক হিসেবে আবির্ভূত হন। ক্ষমতা লাভের জন্য ভোটের সময় রাজনৈতিক দলগুলি ভিন্ন ভিন্ন পথ ও মতবাদ তুলে ধরলেও সংসদের ভোগবিলাসে সব শেয়ালের একই রা। জনসেবার নামে কেবল ভোগবিলাস। এদের মুখেই সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, গরিবদের অধিকার রক্ষার কথা শুনতে হয় আমাদের, যাদের মধ্যে খুব কম সংখ্যকের মধ্যেই জনসেবা ও আত্মত্যাগের নিদর্শন খুঁজে পাওয়া যায়। তথাকথিত জনপ্রতিনিধি হিসেবে এদের জন্য সরকারি অনুমোদনে দেশের অর্থ সম্পদ যেভাবে নষ্ট করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে গণ আন্দোলন গড়ে তোলার দরকার নয় কি? আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।